আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এখন যাচ্ছি জুম্মার নামাজ আদায় করতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, এই দূর প্রবাসে থেকেও আমরা জুম্মার নামাজ আদায় যখন করতে পারি, অনেক ভালো লাগে। যাই হোক, আজকে আমরা অনেকেই হাইলাক্স নিয়ে যাচ্ছি জুম্মার নামাজ আদায় করতে। তো এর মাঝখানে দেখেন কত সুন্দর পাম অয়েলের বাগান। আর গ্রামের ভিতরে এই সুন্দর রাস্তাঘাট দেখলে আপনার মনটা ভরে যাবে, মনোমুগ্ধকর সমস্ত দৃশ্যগুলা। এবং গ্রামের মাঝে যে ছোট ছোট ঘরবাড়ি, এগুলো আরো অসাধারণ, যেটা আরো সৌন্দর্যকে বৃদ্ধি করে। তো যাই হোক, আমরা আজকে মালয়েশিয়া ইয়ংপিং চা এই গ্রামের ভিতরে আছি, ঠিক আছে। তো এই দেখেন ছোট ছোট ঘর বাড়ি, তো এবং দেখতে অনেক সুন্দর লাগে। আসলে গ্রামগুলো অসাধারণ, যার কারণে আপনাদের সাথে শেয়ার করা। তো আজকে আমরা যাচ্ছি জুম্মার নামাজ আদায় করতে।
তো আলহামদুলিল্লাহ, আমরা মসজিদে এসে পড়ছি। দেখেন গ্রামের মসজিদ,
Dan keyakinan mereka terhadap Allah
কত সুন্দর, এই যে কতগুলো জুতা, এই যান সমস্যা।
আমি
দেখেন মসজিদে কত সুন্দর সিস্টেমটা করছে। এখানে চারো মধ্যে সাইড দিয়ে যে ড্রেন করে দিছে, মাটি কাটবে না। মসজিদে টিনের ছাদ, মাইটা টিনের, তারপরেও আপনার সুন্দর ড্রেন করেছে, পানি ড্রেনে পড়ে, মাটি কাটার কোনো চান্স নাই। যে কত সুন্দর অবস্থা, ঠিক আছে। ওই যে পাশে ফুলের গাছ, মসজিদের সিস্টেমগুলো খুব সুন্দর করে রাখে এরা। এই যে দেখেন, এই যে সুন্দর সুন্দর ফুলের গাছ এই পাশে লাগানো হয়েছে। আর ওই মানুষজন আসতেছে নামাজ পড়তে। ওগুলো হচ্ছে গ্রামের বাড়িঘর। আর ওটা ভিতরে, এখানে ভিতরে একটা অজুখানা আছে, এটা ভালো। আমি এখানে এসে করি, অন্য লোক আসে না, কারণ এই পানিটার উপর ঢাকনা থাকে, ময়লা পড়ে না। তো যাই হোক, ইনশাল্লাহ নামাজ পড়ি, তার পরবর্তীতে ভিডিও শেয়ার করব। এখন অজু করবো ইনশাল্লাহ, অজু করে নামাজটা পড়ে নেই। আলহামদুলিল্লাহ, আমরা নামাজ পড়ে বাইর হলাম। এই যে দেখেন, এখন চলে যাব ইনশাল্লাহ রুমের দিকে, ডিউটি আছে। এই হাইলাক্স নিয়ে আসছি আমরা নামাজ পড়তে। হ্যাঁ। দেখছো, ওই যে দেখো, ছাবড়ার তলে ওই যে মাইক্রো গাড়ি রেখে দিছে। আজ আমরা তুলুম না আজ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, নামাজ শেষ করে রুমের দিকে রওনা দেওয়া হয়েছে। আর এর মাঝখানে গ্রামের যে সৌন্দর্য, এইটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে অনেক ভালো লাগছে। যাই হোক, যারা বিভিন্ন রাষ্ট্রে থাকেন, বাইরে থাকেন, অবশ্যই চেষ্টা করবেন জুম্মার নামাজ আদায় করতে। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা অনেকটা ডিফিকাল্ট হয় অনেকের জন্য। তারপরে জুম্মার নামাজটা ছাইরেন না, আর চেষ্টা করবেন পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে। আর ভিডিওটা আমার আপলোড করতে একটু দেরি হয়েছে, কারণ এই ভয়েসটা এবং আগের একটা ভয়েস এটা লাগানো হয়েছে ভিডিওর মাঝে। আসলে এই গাড়ি এত জোরে স্পিড ছিল এবং তখন ভয়েস লাগানোটা আমার পক্ষে সম্ভব ছিল না। যাই হোক, দেখছেনই কত সুন্দর, সুবহানাল্লাহ, মালয়েশিয়ার গ্রাম, মাশাআল্লাহ। যে এই গ্রামের মাঝখানে আবার বাচ্চাদের জন্য ওই যে ওখানে দেখলেন কি পার্ক করে দিছে। আর এটাই মালয়েশিয়া, মালয়েশিয়ার সৌন্দর্য এবং সমস্ত কিছু আপনাদের সাথে ধারাবাহিকভাবে আমি শেয়ার করব।